বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আপনারা যারা বাংলাদেশ ডাক বিভাগে অ্যাপ্লিকেশন করেছেন, আপনাদের অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে কোন কোন পদগুলোর পরীক্ষা লিখিত আকারে হয় এবং কোন কোন পদগুলোর পরীক্ষা এমসিকিউ আকারে হয়। দেখুন, বাংলাদেশ ডাক বিভাগের ম্যাক্সিমাম পদের পরীক্ষায় কিন্তু এমসিকিউ আকারে হয়। অল্প কিছু সংখ্যক পদ রয়েছে যা পূর্বে লিখিত আকার হয়েছিল। বর্তমানে ওই পদগুলো লিখিত আকার হবে কি না এটা আসলে পরীক্ষা না আসলে বোঝাটা খুবই মুশকিল। তবে আপনারা এটুকু নিশ্চিত থাকুন, বাংলাদেশ ডাক বিভাগের ম্যাক্সিমাম পরীক্ষা এমসিকিউ আকারেই হবে। এখানে দেখুন, ইতিপূর্বে যে পরীক্ষাগুলো হয়েছে তার মধ্যে বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপসহকারী প্রকৌশলী এই পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল 4/11/2022 সালে। এই পদটির পরীক্ষা কিন্তু লিখিত আকারে হয়েছিল। এরপরে বাংলাদেশ ডাক বিভাগের অফিস সহায়ক বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। ডাক ও টেলিযোগাযোগ বিভাগে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদেও লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল এবং অফিস সহায়ক পদেও মাঝে মধ্যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। মোটামুটি এই যে 3 থেকে 4টি পদের নাম আপনারা শুনলেন, এই 3 থেকে 4টি পদ ব্যতীত বাকি সবগুলো পরীক্ষাই কিন্তু এমসিকিউ আকারে হয়েছিল। সুতরাং আপনারা যারা এই ডাক বিভাগে পরীক্ষা দেবেন বা ডাক বিভাগে অ্যাপ্লিকেশন করেছেন, আমি মনে করি আপনাদের বেস্ট প্রিপারেশন প্রস্তুতি হবে এমসিকিউ বেস, অর্থাৎ হচ্ছে এমসিকিউ আকার পরীক্ষা হবে। এইটা চিন্তা করে মূলত আপনারা পড়াশোনা করার চেষ্টা করবেন। কারণ আমরা জানি যে বাংলাদেশ ডাক বিভাগের পরীক্ষাগুলো খুব দ্রুতই হয়তোবা শুরু হবে এবং এই বাংলাদেশ ডাক বিভাগের পরীক্ষাগুলোর কথা চিন্তা করে আমার এই চ্যানেলের পক্ষ থেকে একটি পেইড ভার্সন কোর্স চালু করা হয়েছে এবং কোর্সটি রানিং আছে। আপনারা যারা আমার এই কোর্সটিতে ভর্তি হতে ইচ্ছুক বা এখনও যারা কোর্সটিতে ভর্তি হননি, তারা অবশ্যই আমার এই কোর্সটিতে জয়েন করলে ভালো করার সমূহ সম্ভাবনা থাকবে এবং অন্যান্য প্রার্থীদের থেকে অনেক এগিয়ে থাকবেন। আপনি যে প্রিপারেশন নিচ্ছেন এই প্রিপারেশনটাকে আরও বেগবান করা হবে এবং কৌশল এবং টেকনিক অবলম্বন করে আপনার এই প্রিপারেশনটাকে আরও ফলপ্রসূ করার চেষ্টা করা হবে। আজকে আমরা এই বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার একটি লিখিত পরীক্ষার প্রশ্ন দেখব। এখানে বলা হচ্ছিল, যদি x plus 1 by x is equals to 2 হয়, তবে X cube plus 1 by x cube equals to কত? প্রশ্ন হচ্ছে আমাদের এটা। তো এই প্রশ্নটি বাংলাদেশ ডাক বিভাগের অফিস সহায়ক পদে এসেছিল লিখিত পরীক্ষা। এই প্রশ্নটিতে নম্বর ছিল 2 নম্বর। এখানে 5টা অঙ্ক ছিল। আমি ফার্স্টলি প্রথম অঙ্কটা যে দেখাচ্ছি সেটা হচ্ছে যদি এরকম হয় তবে এত এর মান করো কত। এই ধরনের প্রশ্ন যে লিখিত আকারে আসে, আপনি এখানে লিখবেন, প্রথমে লিখবেন দেয়া আছে লিখিত পরীক্ষা দেয়া আছে, কি দেয়া আছে, x plus 1 by x equals to 2। এখন আমরা লিখব, এখন কার মান বের করতে হবে, x cube plus 1 by x কিউবের মান আমাদের বের করতে হবে। তাহলে আমরা লিখব x cube plus 1 by x cube is equals to কত, এইটার ফর্মুলাটা কি, x plus 1 by x whole cube minus 3x 1 by x, x plus 1 by x। এটা হচ্ছে আমাদের ফর্মুলা। জাস্ট আমরা মানগুলো বসাই দিব। x plus 1 by x এর মান হচ্ছে আমাদের এই যেখানে দেখুন 2, 2 এর উপরে কিউব মাইনাস 3, এই x আর x cancel, 3 into এর মান হচ্ছে আমাদের 2, ক্যালকুলেশন করলে 8 minus 6 is equals to 2, এটা হচ্ছে অ্যান্সার। এই প্রশ্নটাতে 2 নম্বর ছিল। এর পরের যে কোশ্চেনটা ছিল, এখানে বলা ছিল জ্যা কি, দুইটা সংজ্ঞা ছিল, এটাতে হচ্ছে 2 নম্বর, এই প্রশ্নটাতেও 2 নম্বর ছিল। বলা হচ্ছিল জ্যা কি, জ্যা এর সংজ্ঞা আপনি এভাবে লিখবেন, বৃত্তের উপরস্থ ভিন্ন দুইটি বিন্দুর সংযোগ সরলরেখা। এখন এটা লেখার পর আপনি এখানে চিত্র দিবেন একটা। প্রথমে সার্কেলটা আর্ট করবেন এরকম, এটা হচ্ছে এ বি, এটা যদি সি, আপনি লিখবেন চিত্র এ বি সি বৃত্তে এ বি একটি জ্যা। জাস্ট এটুকু লিখলেই এনাফ। এখানে আপনি 2 নম্বর পাবেন। যদি আপনি চিত্র না দেন বা না দেখান, সেক্ষেত্রে আপনি হয়তো বা 2-এর মধ্যে 1 পাবেন।
এর সঙ্গে আর একটা কোশ্চেন ছিল যে ট্রাপিজিয়াম কাকে বলে, ট্রাপিজিয়াম কাকে বলে, এটার মধ্যেও 2 নম্বর ছিল। ট্রাপিজিয়াম কাকে বলে, যে চতুর্ভুজের দুইটি বাহু সমান্তরাল এবং অপর দুইটি বাহু অসমান্তরাল, দুইটি বাহু আমি লিখে দিচ্ছি, যে চতুর্ভুজের দুইটি বাহু সমান্তরাল এবং অসমান, সমান্তরাল এবং অসমান, অপর দুইটি বাহু অসমান্তরাল, অপর দুইটি বাহু অসমান্তরাল, তাকে ট্রাপিজিয়াম বলে। ব্যাস, এভাবে আপনি লিখবেন। লেখার পরে জাস্ট একটা চিত্র দিয়ে দিবেন এভাবে। এটা হচ্ছে ট্রাপিজিয়াম, এই দুইটা বাহু সমান্তরাল এবং অসমান, এই দুটো বাহু অসমান্তরাল, সমান হতেও পারে কিন্তু এটা, এই কারণে আমরা লিখতে পারি এখানে ABCD, লিখবেন চিত্র ABCD একটি ট্রাপিজিয়াম। এই হচ্ছে মূলত লিখিত পরীক্ষার যে প্রশ্ন। এর সঙ্গে আর একটা কোশ্চেন ছিল, এটাতে 4 নম্বর ছিল, সুদ কষার একটা অঙ্ক। এই টোটাল হচ্ছে ম্যাথমেটিক্সের 10 নম্বর ছিল। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে কথা হবে। আল্লাহ হাফেজ।